নমস্কার, আমি তাপস আর আপনারা দেখছেন Plant disease solution. প্রত্যেক দর্শক বন্ধুকে আমার চ্যানেলে স্বাগত। বন্ধু, আপনারা অনেকেই ছাদ বাগানে বিভিন্ন ধরনের গাছ লাগান, ফলের গাছ, ফুলের গাছ, সবজির গাছ। কিন্তু আজ আমি আপনাদের বলবো যে এমন একটা ভেষজ গুণ গুণসম্পন্ন উদ্ভিদের কথা বলবো যেটা প্রত্যেকের ছাদ বাগানে থাকা খুব জরুরি। এটার এই উদ্ভিদটার গুণ বলে শেষ করা যাবে না। আর এটা আপনার পরিচর্যাও সেরকম একটা লাগে না। তা উদ্ভিদটা কি, গাছটা কি, সেই ভেষজ গাছটা কি? আপনারা ঠিকই ধরেছেন, আমি পুদিনা গাছের কথা বলছি। এই পুদিনা গা পাতার যে এত গুণ, সেই গুণগুলো বলে শেষ করা যাবে না। আমি কয়েকটা তার মধ্যে দিয়ে আপনাদের তুলে ধরবো যে পুদিনা পাতার গুণগুলো কি কি আর কিভাবে আপনারা ছাদ বাগানে পুদিনা গাছ লাগাবেন আর পুদিনা গাছকে কিভাবে পরিচর্যা করবেন। তাহলে সমস্ত বিষয়টা আপনাদের জানতে গেলে দেখতে হবে পুরো ভিডিও। তাই আমার চ্যানেলের সঙ্গে থাকুন, ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। এই পুদিনা পাতার ইংরেজি নাম হচ্ছে স্পিয়ারমিন্ট। পুদিনা পাতাতে প্রচুর পুষ্টিগুণ আছে, আমি আপনাদের দেখাই। এটা হচ্ছে আমার ছাদ বাগানে আমি নিজে করেছি, লাগিয়েছি, সেখান থেকে আমি কিছু পাতা নিয়ে এসেছি। এই পুদিনা পাতা, পুদিনা পাতাতে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ পুষ্টিগুণ থাকার ফলে আমাদের শারীরিক শারীরিক দিক থেকে আমরা অনেক উপকার পাই। সেগুলো কি না, ধরুন কারো গলা ব্যথা, হাঁপানি, ঠিক আছে, যদি কারো গলা ব্যথা থাকে বা হাঁপানি থাকে, এই পুদিনা পাতা গরম জলে ভালো করে ফোটান, ফুটিয়ে সেই জল থেকে সেই জলটা, গরম জলটা নিয়ে, ফোটানো জলটা, সেটা দিয়ে আপনি ভালো করে গার্গল করুন, দেখবেন এর ভালো কাজ আপনি পাবেন। বিভিন্ন ব্যথা ব্যথার উপশম থেকে আপনি মুক্তি পাবেন। আর একটা মহিলাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, যাদের পিরিয়ডের সমস্যা, সেই পিরিয়ডের সমস্যা থেকে আপনি যদি পুদিনা পাতার রস পান করেন তাহলে মুক্তি হতে পারবেন, ওই সমস্যাটা থেকে আপনি মুক্তি হতে পারবেন। তারপরে হচ্ছে এই পুদিনা পাতা যে তেল, সেই তেলটা অ্যারোমা থেরা-, থেরাপি হিসাবে ব্যবহার করা হয়। আর কি কাজে লাগে? পুদিনা পাতা থেকে চুইং গাম হয়, পুদিনা পাতা কোলগেটের ক্ষেত্রে ব্যবহার করা হয়, পুদিনা পাতা বিভিন্ন রকম প্রসাধনী শিল্পে ব্যবহার করা হয়, কারণ এর মধ্যে এত গুণ রয়েছে। সেই কারণেই আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব, আপনারা পুদিনা গাছ অন্তত আপনার ছাদ বাগানে একটা হলেও লাগান। ওই একটা গাছ থেকে আপনি অনেক গাছ পরিণত করতে পারবেন। সেটা কিভাবে কর-, করবেন সেটা আমি বলছি। তারপরে এই পুদিনা পাতা আমাদের গরমকালে শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। তাই পুদিনার শরবতটা খেলে পরে আমরা গরমের হাত থেকে নিজের শরীরকে আমরা ঠান্ডা রাখতে পারি। আর একটা কথা বলে রাখি, পুদিনা পাতা চাটনি অনেকেই খান, খাওয়া উচিতও, পুদিনার শরবত খাওয়া উচিত। তা এই পুদিনার জুসটা বিশেষভাবে খাওয়া উচিত মেয়েদের, যাদের পিরিয়ডের সমস্যা, আমি আগেই বলেছি। সে সেক্ষেত্রে আপনারা পুদিনার জুস করে খাবেন, ভালো কাজ পাবেন। এবার আসা যাক আমরা পুদিনা গাছ কিভাবে লাগাবো, কখন লাগাবো, কিভাবে পরিচর্যা করব। পুদিনা গাছ মূলত জুন জুলাই মাসে লাগালে আপনি গাছকে ভালোভাবে বাঁচাতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে পুদিনা গাছের জন্য আপনার একটা টব যদি আপনি একটা টবে যদি আপনি গাছ লাগান, সেই গাছটার মাটি আপনাকে তৈরি করতে হবে এক সপ্তাহ আগে। এক সপ্তাহ আগে কিভাবে মাটিটা তৈরি করবেন? ফিফটি পার্সেন্ট মাটি আর ফিফটি পার্সেন্ট joibo saar দিয়ে আপনাকে মাটিটা তৈরি করতে হবে, সে যে ধরনের জৈব সারই হোক না কেন। এইবার যখন সাত দিন হয়ে গেল, এই যখন আপনি মাটিটা তৈরি করলেন, তখন কিন্তু তৈরি করার পর মাটির মধ্যে একটু জল দিয়ে দেবেন। জল দেওয়ার ঠিক সাত দিন পরে ওই টবে মাটিটা দেখবেন শুকিয়ে গেছে। তখন ভালো করে মাটিটাকে খুচিয়ে ঝুরঝুরে করে দেবেন। ঝুরঝুরে করে দিয়ে তারপরে আপনি এই পুদিনা পাতার বা পুদিনা গাছের কাটিংটা ওর মধ্যে লাগান। লাগিয়ে আপনি ওর মধ্যে একটু potash সার দিন, এক চামচ ইউরিয়া দিন একটা টবে। আর ইউরিয়া ইউরিয়া সারটা আপনি দেবেন প্রত্যেক দু মাস অন্তর অন্তর। potash সারটা অবশ্যই দেবেন। এতে কী হবে, গাছের গ্রোথ হবে, গাছ ভালো থাকবে, গাছ সবুজ হবে, ঠিক আছে। এই তো গেল পুদিনা পাতার উপকারী যে দিকগুলো, সেই দিকটা তুলে ধরলাম, কিভাবে লাগাবেন সেটাও তুলে ধরলাম। পুদিনা পাতায় বেশি জল দেবেন না, পুদিনা গাছে বেশি জল দেবেন না, এতে কি হয়, গাছের গোড়া পচে যেতে পারে, তারপরে আপনার পুদিনা গাছ মারা যেতে পারে। এবার আর একটা উল্লেখযোগ্য বিষয় আপনাদের বলে রাখি, সেটা হচ্ছে পুদিনা পাতার রস বেশি যদি খাওয়া হয় বা পুদিনা পাতা যদি বেশি খাওয়া হয়, তার কিন্তু একটা ভালো গুণ যেমন আমি বললাম, খারাপ গুণ এক কিন্তু একটা, মানে এটা খারাপ গুণই বলবো, এটা খারাপ গুণ কিন্তু একটা আছে। নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে আপনি ভালো গুণ পাবেন, ওয়ান পার্সেন্ট খারাপ গুণ। সে ওয়ান পার্সেন্ট খারাপ গুণটা কি সেটাও আমাকে একটু বলতে হবে, নাহলে তো পুরো বিষয়টা কমপ্লিট হলো না। সেটা হচ্ছে যে আপনাদের এই বিষয়ে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। সেটা হচ্ছে যৌন উদ্দীপনাটা পুদিনা পাতা বেশি খেলে পরে কমিয়ে দেয়, সেটার দিকেও আপনাদের একটু খেয়াল রাখতে হবে। এটা আমার বলা উচিত, কারণ আমি সব কিছু বললাম, ভালো দিকগুলো তুলে ধরলাম, এবার যে খারাপ দিকটা এটাও তো আমাকে বলতে হবে, সেটাও আপনাদের বললাম। যাই হোক, অনেক রকম হচ্ছে ব্যথা উপশমের ওষুধ হিসাবে পুদিনা পাতা ব্যবহার করা, মাথা ব্যথা থেকে পুদিনা পাতা আপনি পুদিনা পাতার রস খেতে পারেন, মাথা ব্যথা থেকে আপনি আপনার মুক্তি পাবেন। হুম, আশা করছি আমি কিছুটা হলেও বোঝাতে পেরেছি। যাই হোক, এবার আর একটা কথা বলি, এই যে কাটিং, এই কাটিংটা কিভাবে লাগাবেন? এই কাটিংটা ঠিক দশ বারো সেন্টিমিটার যখন হবে ওই কাটিং আপনি মাটিতে লাগান, টবে লাগান। একটা কাটিং লাগালে পরেই আপনি দশটা কাটিং করতে পারবেন, দশটা কাটিং থেকে আরও পঞ্চাশটা কাটিং করতে পারবেন। তাহলে একটা গাছ থেকে আপনি অনেক গাছ করতে পারবেন। যাই হোক, আজ আর বেশি ভিডিওটাকে লম্বা করব না। বললে তো অনেক কিছুই বলার আছে, বলা যায়, আরও কিছু বলার থাকে, কিন্তু ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। আজ এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা এতটুকুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু বন্ধু ভুলবেন না। আর আমার দর্শক বন্ধুদের কাছে আর একটা অনুরোধ, আমার চ্যানেলটা যেহেতু নতুন, আপনাদের সাপোর্ট কিন্তু আমার চাই। আর আপনারা সাপোর্ট যদি না করেন তাহলে আমি আমার চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। তাই আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আরও ভালো ভালো ভিডিও দিতে চাই বলে আপনাদের কাছে আমি এই সাপোর্টটা চাইছি। আর এই সাপোর্টটা দিতে গেলে আপনাদের করতে হবে কি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমার চ্যানেলের পাশে থাকতে হবে। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।